সো আচ্ছা, আমরা একটা গোল যদি দেয় তাহলে বলি যে Khalid scored a goal, ঠিক আছে? এখন আমরা যদি দুইটা গোল দেই তাহলে কি বলি? আমরা দুইটা গোল দিলে আমরা বলি যে Khalid scored a brace. Brace মানে দুইটা গোল দেয়াকে বলে। আবার তিনটা গোলকে বলে কি? হ্যাট্রিক। যেমন Suman scored a hat-trick. চারটা গোলকে কি বলে এটা আমরা অনেকেই জানি না। চারটা গোলকে বলা হয় হল, ঠিক আছে? যেমন Messi scored a haul against Real Madrid. Messi Real মাদ্রিদের সাথে চারটা গোল দিয়েছে, আমি জানি না দিয়েছিল কিনা। আবার পাঁচটা গোলকে বলা হয় গ্লুট, গ্লুট, ঠিক আছে? C R seven scored a gloat against Bayern Munich, ঠিক আছে? আবার ছয়টা গোলকে বলা হয় double hat-trick, double hat-trick. So ইতিহাসে কে ডাবল হ্যাট্রিক করেছে আমি জানি না, probably Erling Haaland. Erling Haaland scored a double hat-trick against Denmark, ঠিক আছে? তাহলে আমরা যেমনটা বলছিলাম যে একটা হলো সিঙ্গেল গোল, দুইটা ব্রেস, তিনটা হলো হ্যাট্রিক, চারটা হল, পাঁচটা গ্লুট এবং ছয়টা double hat-trick. This offer ছেড়ে thank you very much. এই ধরনের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন এবং ফলো করুন। আল্লাহ হাফেজ।